আজকের ভিডিওটিতে কিন্তু তোমাদের জন্য বেশ ইন্টারেস্টিং কিছু একটা থাকতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কিন্তু তোমাদেরকে দেখতেই হবে। যারা ANM করবে নাকি GNM করবে, কোনটাতে চাকরি পাওয়ার সুযোগ অনেক বেশি আর কোনটাতে একটু কম, এই বিষয়টা নিয়ে কনফিউশনে রয়েছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা ভীষণ এফেক্টিভ হতে চলেছে। তাই একদমই স্কিপ না করে ভিডিওটা কিন্তু তোমাদেরকে শুরু থেকে শেষ অবধি দেখতেই হবে। তো চলো আর বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে একটা গুড নিউজ দিতে চলেছি যে গত বছর যারা, গত বছর ঠিক না, এবছর জানুয়ারির এক তারিখে যারা রিলিজ পেয়েছে ANM ট্রেনিং কমপ্লিট করার পরে, তাদের কিন্তু অলরেডি নামের লিস্ট বেরিয়ে গেছে এবং তাদের ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে তাদের পোস্টিং হয়ে গেল সেটা কিন্তু কালকেই বলে দিয়েছে। সুতরাং তোমরা কিন্তু বুঝতেই পারছো যে এখন ANM ট্রেনিংটা করার ঠিক কতদিনের মধ্যে জবটা হচ্ছে। গত বছরেও কিন্তু প্রায় সেমই হয়েছিল, এক থেকে দেড় মাসের মধ্যেই তাদেরকে নিয়ে নেওয়া হয়েছিল। এবছরেও কিন্তু জাস্ট ওরা জানুয়ারিতে পাস আউট হয়ে গেল, আর এখনও হয়তো অনেকেই রেজাল্টও নিয়ে আসেনি, তার আগেই কিন্তু তাদের পোস্টিং বেরিয়ে গেল। তো যারা এবছর জয়েন করছো তাদের সকলকে অভিনন্দন আর অনেক অনেক ভালোবাসা। আর যারা এই কনফিউশনে ভুগছো যে ANM করবে কি GNM করবে, তারা আশা করি বুঝতে পারছো যে ANM ট্রেনিংটা করার ঠিক কতদিনের মধ্যে তোমাদের রিক্রুটমেন্টটা হচ্ছে। GNM ট্রেনিং করার পরে জব পেতে হয়তো কিছুটা সময় লাগছে, বেশ কিছুটা সময় লাগছে, তবে GNM ট্রেনিং করার পর কিন্তু তোমাদের আরও বেশি নার্সিং ফিল্ডটা তোমাদের সামনে অনেক বেশি উন্মুক্ত হয়ে যাচ্ছে। সেখানে তোমরা পরে বিএসসি করতে পারছো, এমএসসি করতে পারছো, তো এগুলো তোমরা করতে পারবে। কিন্তু ANM ট্রেনিং করার পর কিন্তু তোমরা এখন GNM বা বিএসসি করতে পারছো না ডিরেক্টলি। তবে একটা কথা আমি বলে রাখি যে ANM ট্রেনিংটা হচ্ছে একটা দু বছরের ট্রেনিং এবং তারপরে খুব অল্প সময়ের মধ্যে হয়তো তোমরা রিক্রুটমেন্ট তোমাদের হয়ে যাচ্ছে বা তোমাদের জবটা হয়ে যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে একটাই সমস্যা হচ্ছে যে সকলেই কিন্তু হোম ডিস্ট্রিক্টে জবটা পাচ্ছ না। অনেকেই আছো যে হোম ডিস্ট্রিক্ট ছাড়াও অন্যান্য ডিস্ট্রিক্টেও কিন্তু তাদেরকে যেতে হচ্ছে। এটা কিন্তু এটা এই ANM ট্রেনিংয়ের একটা খারাপ দিক যে অনেকেই হয়তো মানে I mean সকলেই চায় যে তাদের জবটা যাতে তাদের নিজেদের হোম ডিস্ট্রিক্টে হয়, কিন্তু ANM ট্রেনিংয়ের ক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে না। বেশ কিছু জনের আমি দেখেছি যে অন্যান্য ডিস্ট্রিক্টেও কিন্তু হয়ে যাচ্ছে এবং তোমরা ANM ট্রেনিং করে ডিরেক্টলি ইন সার্ভিস ট্রেনিং হিসাবে GNM ট্রেনিংটা করতে পারছো না। এক্ষেত্রে GNM কথা বলতে গেলে আমি বলবো যে GNM ট্রেনিংটা তিন বছরের ট্রেনিং এবং এটার পরে গভর্নমেন্ট জব পেতে হয়তো একটু সময় লাগছে, কিন্তু জিএনএম ট্রেনিং করার পর যখন তোমরা স্টাফ নার্স হয়ে যাবে তারপর কিন্তু তোমরা ইন সার্ভিস ট্রেনিং করতে পারবে, বিএসসি করতে পারবে, এমএসসি করতে পারবে। এবং এক্ষেত্রে জিএনএম ট্রেনিংয়ে কিন্তু পোস্টিংটা এখনও পর্যন্ত হোম ডিস্ট্রিক্টকেই দিচ্ছে, সুতরাং এটা কিন্তু এর একটা সুবিধা। আর ANM তুলনায় জিএনএম কিন্তু স্যালারিটা বেশি। সো তোমরা আশা করছি যে এটা থেকে বুঝতে পারছো যে কে কোন ট্রেনিংটা করবে। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করছো বা কমেন্ট করে বলছো যে দিদি কোন ট্রেনিংটা করা ভালো হয়, তোমার মতে কোনটা ভালো। দেখো, আমার মতে কোনটা ভালো এটা কিন্তু ম্যাটার করে না, তোমার নিজের সিচুয়েশান, তোমার নিজের এজ, সব কিছুর উপর নির্ভর করছে যে তোমার জন্য কোন ট্রেনিংটা ভালো। দুটোই ভালো, কোনটাই খারাপ নয়, তবে তোমার নিজের পরিস্থিতির উপর নির্ভর করবে যে তুমি কোনটা করতে চাও। এটা কিন্তু একদমই আমি বলতে পারবো না যে ANM খুবই ভালো অথবা জিএনএম খুবই ভালো, এটা আমি বলবো না। তো আমি তোমাদের দুটোর পার্থক্য এবং দুটোর যে পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরতে পারি, কিন্তু ফাইনাল ডিসিশান তোমাদেরকেই নিতে হবে যে কোনটা ভালো আর কোনটা তোমরা করতে চাও। সো আজকের ভিডিওটা তোমাদের জন্য এ পর্যন্তই। আশা করছি এইবার তোমাদের এই কনফিউশনটা মিটে যাবে যে কে ANM নেবে আর কে জিএনএম নেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি চেষ্টা করব তোমাদের সেটার অ্যান্সার দেওয়ার। Thank you.